আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তো দর্শক, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে ঘরে প্রজাপতি প্রবেশ করলে আসলে কি কোনো অমঙ্গল হয়? তো আমরা যারা রয়েছি তারা ম্যাক্সিমাম মানুষ আমরা এটা মনে করি যে আমাদের ঘরে কোনো প্রজাপতি প্রবেশ করলে সেটা অশুভ লক্ষণ। আবার অনেকেই মনে করি এটা শুভ লক্ষণ। আবার অনেকেই তো এটা ভেবে বসে থাকি যে ঘরে যদি প্রজাপতি প্রবেশ করে তাহলে ওই ঘরে থাকা কোনো ব্যক্তির বিয়ে হতে চলেছে। তো আসলে ইসলাম কি বলে? আজকেকার ভিডিওতে প্রিয় দর্শক আমরা এটাই জানবো যে আসলে ইসলামিক আইন অনুযায়ী ইসলামে কি বলতেছে, ঘরে কোনো প্রজাপতি প্রবেশ করলে আসলে কি শুভ লক্ষণ না অশুভ লক্ষণ, নাকি কারোর বিয়ে হবে। তো চলুন দর্শক, ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক, ইসলাম বলে কোনো কিছু, কোনো পাখির ডাক, ঘরে কোনো কিছু প্রবেশ করা, বাসায় কুকুর আসা, বিড়াল আসা, এগুলো দেখে কোনো কিছু মঙ্গল অমঙ্গল এইগুলো নির্বাচন করা কখনোই যাবে না। তাহলে দর্শক বুঝতে পারছেন আসলে ইসলামে এরকম কোনো কিছুই নেই যে আপনার ঘরে কিছু প্রবেশ করেছে অথবা আপনার সামনে কোনো পাখি ডাকতেছে অথবা আপনার বাড়িতে কোনো কালো কুকুর আসতেছে, এটা ভেবে এটা দেখে আপনি কোনো কিছু ভেবে নেবেন কোনো অমঙ্গল, অশুভ, বিয়ের লক্ষণ এটা না সেটা, এইগুলোর কোনো চান্সই নেই ইসলামে। ইসলামে কোনো জায়গায় এইগুলো নিয়ে কোনো বিষয় আলোচনা করা নেই, এগুলো ভাবাও ঠিক নয়, ইসলামে এটাও বলা রয়েছে। তো আশা করি আপনাদের প্রশ্নের উত্তর সঠিক উত্তরটি পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে যে কোনো ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে ইনশাআল্লাহ পরবর্তী একটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।